সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী দুর্গাপুর সরি ঝলমলি হাটে। আজকে আমরা আছি ঝলমলি হাটে। কালকে দুর্গাপুর হাটে ছিলাম, কোনো পেঁয়াজ নামানোর জায়গা ছিল না, এত পরিমাণ পেঁয়াজ হাটে আমদানি হচ্ছে। আজকে আছি ঝলমলি হাটে, একই পরিবেশ, যে কোথায় কোনো জায়গা নাই যে পেঁয়াজ রাখবে কৃষকে, এমন কোনো জায়গা নাই যে ফাঁক হয়ে আছে।
আপনি কি করে বেচলেন?
আমরা অন্যান্য বছর দেখি এই সময়কালে বাজারে আসি, পেঁয়াজের কোনো যে কৃষকের পেঁয়াজ নিয়ে আসে হাটে, কারো গায়ের সাথে কারো গা লাগে না। দেখা যাচ্ছে এই বাজার যদি বাজারে এক দেড় টাক মাল জোটে না, আর এখন আসে তো দশ টাক মাল ওর বেশি হবে। কিন্তু কৃষকে তো অনেক রকম মন্তব্য করে। যে এখানে আমি এক ভাইয়ের সাথে একটু কথা বলি, তিনি অনেকটাই কথা বলছিল, এখন একটু বলেন পেঁয়াজ নিয়ে কি মন্তব্য আছে আপনার, বলেন।
কি মন্তব্য? আমাদের লস, হুম লস হচ্ছে না,
লস হচ্ছে, আসলে এই লসের কারণটা কি আপনি একটু ব্যাখ্যা দেন।
দাম কমের কারণে লস হচ্ছে আমাদের। সার ওষুধের দাম বেশি, হ্যাঁ সাড়ে তেরোশো টাকা সরকারি রেট ধরেন যে আপনার টিএসপি, আর বর্তমানে ধরো অর্ডার নিচ্ছে ষোলোশো আশি, ষোলোশো ষাট,
সার ওষুধের একটু দামটা বেশি, আপনি তো তাও মনে হয় সার সম্পর্কে যা আমার যতটুকু জানা মতো আরো বেশি আছে দাম, চব্বিশ পঁচিশ
না চব্বিশ পঁচিশশোটা আপনার দেখা যাচ্ছে যে ওই যে
বাংলা টিএসপি।
বাংলা টিএসপির দাম
দেশিটা বাংলা বাংলা টিএসপি, বাংলা টিএসপি তো আপনার বাইশশো তেইশশো
কি আমরা
আসলে আপনি যেটা বলছেন ঠিক আছে। আর সার সারের হিসাবটা কি জানেন আপনারা? কৃষকের মনে করেন দাম বেশি, আসলে এটা কোনো বাংলাদেশের কোনো কারখানা না, বাইরে থেকে রপ্তানি করতে হয়, সরকারকে
বাইরে থেকে রপ্তানি তো বিগত আরও তো আগে তো ছিল। ধরেন যে এই যাহা মানে শেখ হাসিনা সরকার যাওয়ার পর থেকেই এরা ধরেন যে সিন্ডিকেট করা শুরু করে দিয়েছে।
সিন্ডিকেট করা শুরু।
বেশি হলে দাম বেশি হলে পাচ্ছি আমরা, কিন্তু কম হলে কেন পাচ্ছি না?
আসলে সব কথা সব মিলে বাংলাদেশে কৃষকের মূল্যায়ন কম এক কথায়, তাই
জি জি
দাম বেশি হলে ডিলারের কাছে সার আছে, কম হলে নাই, কম কম হলে নাই।
না? কিন্তু সাথ দিচ্ছে না, সিন্ডিকেট সিন্ডিকেট।
হ্যাঁ আসছে ধরেন যে পাঁচশো বস্তা লুকায় ধুয়ে দিচ্ছে আর এক গোডাউনে। আরে আগে বেশি দেওয়া থাকে না, না আর এক গোডাউনে লুকায় ধুয়ে দিচ্ছে।
আসলে আমরা বুঝতে পারছি ভাই যে কথাটা বলছিল,
এই পেঁয়াজটা দুই হাজার টাকা দাম বলছে, যে এটি কি পেঁয়াজ দুই হাজার?
মাঝারি সাইজে দুই হাজার টাকা দাম,
হ্যাঁ এদের এটা এটা গত হাটের দিন ছাব্বিশশো বেচছে, চব্বিশশো বেচছিলাম, দুই হাজার।
আর আজকে দুই হাজার,
এটা বাইশশো চব্বিশশো বাইশশো বেচছিলাম, এটা ধরেন যে আজকে দুই হাজার বলছে এটাও।
এটা ভীষণ সাইজের।
হ্যাঁ এটা ভীষণ সাইজ।
আর পিছন পেঁয়াজের দামটা এবার অনেকটাই কম, কারণ বছরে আবার দুর্যোগ গেছে, আপনার কৃষকের ঘরে অনেক পেঁয়াজ আছে নাই।
হ্যাঁ এখন আছে, কিছু লোকের শেষ হয়ে গেছে, কিছু আছে।
এই সময় আমরা দেখি, দেখেন এই সময় কোনো পেঁয়াজে এর দশ ভাগের এক ভাগ পেঁয়াজ থাকে, সব মিলে আমদানি কমে না, আমদানির কারণে কোনো দাম কমে এবার আমরা মুখে যাই।
হ্যাঁ হ্যাঁ আমদানির কারণে দাম কম হচ্ছে।
কৃষক কষ্টের ফসল আসলে বাজারে এসে যদি দুই টাকা পাই সবাইকে ভালো লাগে
আটশো টাকা দাম। হ্যাঁ, আপনাকে বানতে হবে আপনাকে।
নাকি? ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কিনলেন না রসুন আজকে?
পেঁয়াজ কিনছি, এই আঠারোশো টাকা কিনলাম।
কি দাম কিনেছেন? বিছন চাচা সব জায়গাতেই থাকে।
একটু আমরা বড় পেঁয়াজটার দামটা দেখি, কারণ বড় পেঁয়াজের আমদানিটা অনেকটা কম।
বড় ভাই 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 পেঁয়াজের এক একশো টাকা বাড়লে যে আন্দোলন শুরু হয়, সাংবাদিক সাংবাদিকের যা শুরু হয়, এখন দেখছি এই যে চোদ্দশো বারোশো পনেরোশো এই ভাগে পেঁয়াজ বেশি কৃষকের কিসের দাম উঠবি?
পেঁয়াজের দাম পঞ্চাশ একশো বাড়লেই যে সাংবাদিকের
সারের দাম উঠবি না বিষের দাম উঠবি?
কিছু হবে না এক কথায়,
এই কীটনাশক বিষের কিছুই তো খরচে আমার আসবিনি, তাহলে আমরা কোন দিক যাব?
সার ওষুধের দাম বেশি, আমার পেঁয়াজের দাম কম,
পেঁয়াজের দাম কমলে তো আর সাংবাদিকের
সবচেয়ে
হ্যাঁ, আর যারা উপরে বসে কলম লিয়া বেশি লাড়াচাড়া করছে তারে কি দোষা? তারে তার তারে পেট ঠিকই মোটা হচ্ছে, আর কৃষকের খাওয়া লাগবে নি।
তাদের গাছ একটু বাড়লেই যে জ্বলে যায়,
এই হ্যাঁ, একটু দাম বাড়লে গাছ হইল উঠছে ব্যারেরিয়া।
মানে একটু দাম বাড়লে গা জ্বলে যায়।
আমরা কোন দিক যাব? আমরা আমরা কার কাছ যাব? এ বিষয়টা আমরা কার কাছ কব বলেন?
কার কাজ করবেন এটা ঠিক আছে, এটা মূল্যায়ন। তবে এবছরে এসে আসলে আমদানি কমে না, আমদানির কারণে
কিন্তু আমাদের দরকার একটু বিষের দাম এগিন কমানো কমানোর চেষ্টা করুক, তাহলে কিন্তু আমরা বাঁচবো।
সবচাইতে পেঁয়াজের পেঁয়াজের দাম কম হোক, সার বিষের দামটা কম থাকতে হবে।
বিষ সার এগিন হাবিজাবি না কমলে আমরা বাঁচি? হ্যাঁ, অবশ্যই কম না থাকলে যে বিষ কিনছি তিরিশ টাকা, সে বিষ আবার চল্লিশ টাকা বেড়ে যাচ্ছে, প্রতিদিন বাজার বাড়ছে।
কৃষক ভাইয়ের কথা আসলে এটাই মূল্যায়ন কথা যে পেঁয়াজের দাম কম হোক, রসুনের দাম কম হোক, সার বিষের দামটা যদি আসলে কম থাকে, যে বাংলাদেশের সিন্ডিকেট ব্যবসা যেখানে ডিলার দেয় তিনি আগে নিজের পকেট ভারী করতে চায়।
সার আর বিষ আমার আমার একটু বাঁচান, তাহলে আমরা বেচতে পারবো। হ্যাঁ।
মেন সমস্যা হচ্ছে বাংলাদেশের কৃষকের মূল্যায়ন নাই, কারণ কৃষকের কোনো এখানে যে একটা ধর্মঘট করবে সেটাও নাই বাংলাদেশে। এটা একটু বড় দানা পেঁয়াজ, একটু মাঝারিও আছে দুই চারটা। কার পেঁয়াজ এটা কত বলছে ভাই?
চব্বিশশো পঁচিশশো
মানে বড় পেঁয়াজের আমদানিটা কম, এই কারণে একটু দামটা বেশি আছে। আর বিছনের ব্যাপক এবার আমদানি,
বেশি কিন্তু এটা দাম হলো চরম আমদানি। বড় পেঁয়াজের এটা
তারপরও আমদানি কমলে আসলে এক একটু দাম বাড়ে, তার এবছরে আমদানি কমছে না। কষ্ট করে মাঠে ফলায় হাটে এসে কষ্টের শেষ নাই,
ঠেলা ঠেলি
মানে হাটেরও জায়গা কম, মানে এই কারণে আরো এই হাটে
পেঁয়াজ গৃহস্থরা দাম ছাড়ে না ভাই, কই দাও তোমার youtube এ।
দাম
যে চলাফেরাটাই অনেকটাই মুশকিল। মানে দেখেন কি কি অবস্থা, আমার নিজেরও কষ্ট হয়ে যায় এর মধ্যে ভিডিও করা।
এত পাগল হয়নি,
বাইশ এই চব্বিশশো যে বিছনের রসুনগুলো পেঁয়াজগুলো
বেলা হোক বেলা হয় ভিড় কমে যাক, পাতলা হোক, তখন দেবো নি।
কত হয়েছে ভাই?
ষোলোশো আঠারোশো।
আজকে দুই হাজার নিচে নেমে গেছে। গত হাটে বাইশ চব্বিশশো বিক্রি হয়েছে, আজকে মানে যতদিন যাচ্ছে বিছনের চাহিদাটা কমে যাচ্ছে, এই কারণে বিছনের দামটা দিনকে দিন কমতে আছে।
ভাই আজকে আমরা দিচ্ছে চরম যা দিচ্ছে ভাই আমাদের।
আসলে ভাই বিছন পেঁয়াজগুলো লাগাবে কি? আপনাদের কৃষকের ঘরে ব্যাপক পেঁয়াজ কিনে লাগানো ক্রেতাটা কম।
ক্রেতা তো কমই তো, অর্ধেক তো আমার আজকে দাম কম।
এই পেঁয়াজটা একটু সালকাটা সালকাটা হয়ে গেছে তো মনে হয়। কত হয়েছে ভাই?
বাইশশো।
বাইশ।
ছোট দানার বিছন।
ছোট সতেরোশো টাকা।
চাচা কত হয়েছে? সতেরোশো। গত হাটে তো বাইশ তেইশশো নিয়েছিল, চার পাঁচশো আজকে কম। পেঁয়াজ নিয়ে মাথায় কৃষকের একদম বাস হয়ে গেছে, মানে এবছরে যে অবস্থা কৃষকের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় দানা কত নিছেন আজকে মাথা?
আলহামদুলিল্লাহ। আঠাশশো।
বড়টা আঠাশশো আছে, আমদানি কম তো বড় পেঁয়াজের না?
বড় পেঁয়াজের আমদানি আছে একটু কমই।
আচ্ছা ঠিক আছে। আসলে হাট ভাই ভাই এ পেঁয়াজ নিয়ে যা ব্যাপারী খাওয়াইতে পারছে না। এখানে আসলে বড় পেঁয়াজের আমদানিটা কম, এই কারণে বড় পেঁয়াজের দামগুলো একটু বেশি। কত বললো ভাই?
সাতাশশো ষাট।
দেন নাই?
আঠাশশো।
কত হলে দিতে চাইছে আপনি?
আমি আঠাশশো হলে দিয়ে যাচ্ছি।
আঠাশশো। মানে ভাইয়ের পেঁয়াজটা সবগুলোই বড় দানা, এখানে কোনো ছোট পেঁয়াজ মিক্সন নাই, কারণ যেটা বলা হয় মাথা পেঁয়াজ। আঠাশশো হলে দিতে চাইছে, সাতাশশো ষাট টাকা পরিমাণ ব্যাপারী কিনেছে। তবে ভালো পেঁয়াজ এরকম আঠাশশো টাকা পর্যন্ত নিচ্ছে। বড় পেঁয়াজগুলো ছাব্বিশশো থেকে সাতাশ আঠাশশো কোয়ালিটির উপরে বিক্রি হচ্ছে। তবে সবচাইতে কৃষকের লস ছোট পেঁয়াজ নিয়ে, কারণ এবার বীজ পেঁয়াজের দূর অনেক বৃষ্টি দুর্যোগ, হাটে আসে দাম কম, লাগানোর ইয়া নাই। এখানে দেখে এক ভাই কি বলতে চাচ্ছে। আসসালামু আলাইকুম, বলেন ভাই,
গত হাটে পঁচিশশো বেচছি, আজকে তেইশশো বাইশশো পঞ্চাশ এরকম দাম।
গত হাটের চাইতে আমদানি কেমন লাগছে আপনি?
আজ প্রচুর আমদানি ভাই,
আসলে ভাই দেখেন, এ সময় কোনো অন্য অন্য বছর পেঁয়াজ আমদানি থাকে না,
আর ঢলন দুই কেজি নিচ্ছে,
কিন্তু এবছরে এসে আমদানি কমে না কোনো হাটে, যে একাটুক দাম উঠানামা হবে, তাই না? কিন্তু এই পেঁয়াজ তো খাবার পেঁয়াজ,
ওই দেখেন বিছনও আনছি, বিছন ষোলোশো করছে দাম।
বিছন তো এবছর লাগানোরও জায়গা নাই, সবার ঘরে চাষিদের ঘরে পেঁয়াজ লাগাবে কি কিনে, তাই না?
এই যে বিছন নিয়ে আসছি।
পরিবেশ তো এটাই হয়ে গেছে। কিন্তু কষ্ট করে আসলে দাম যদি না পায় কৃষকের কষ্টের ফসল। আজকে বাজার থেকে সবাই ভালো থাকবেন। কৃষকের তো অনেকটাই কষ্ট হচ্ছে এবছরে, আর কিছু করার নাই। এবছরে পেঁয়াজের দাম বাড়ার কোনো আর সম্ভাবনাও নাই। সামনে কি হবে, যদি আমদানি না কমে আরো দাম কমার সম্ভাবনা আছে।